আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের দুই হাজার পঁচিশ সালের সার্কুলারটা কীরকম হবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ কোন কোন ইউনিট রয়েছে, ইউনিট পরিস্থিতি, কত নম্বরের পরীক্ষা হবে এবং কত জিপিএ লাগবে, সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো প্রথমে তোমাদের বলবো যে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যারা নতুন রয়েছে একটা করে সাবস্ক্রাইব করবে, তোমাদের জন্য কিন্তু একটি ফ্রি ক্লাস বা ফ্রি একটি পরীক্ষা তোমাদের দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওইখানে আমাদের নক দেবে। তো যারা সাবস্ক্রাইবটা করবে তারাই কিন্তু এই অফারটা পাবে। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিষয়ে, অর্থাৎ আমরা এখানে কয়েকটা বিষয় দেখব। অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের প্রথম যে প্রশ্নটা অনেক ধরনের মানে প্রশ্ন করে, বিইউপি কি আসলে সরকারি না প্রাইভেট? তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে তোমরা বুঝতে পারবে যে B U P Bangladesh University of Professionals বাংলাদেশের একটি পাবলিক ইউনিভার্সিটি। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে যে এখানে কয়টি ইউনিট রয়েছে, এখানে রয়েছে চারটি ইউনিট। একটা হচ্ছে F S T unit, F B S unit, F A double S unit R F triple S unit. হ্যাঁ, তো কোন ইউনিটে কারা পরীক্ষা দিতে পারে, কত জিপিএ লাগে, সকল কিছু বলবো। প্রথম যদি বলি এফ এস টি, এটা শুধু সায়েন্সের জন্য, কি এটা শুধু সায়েন্সের জন্য, এবং এখানে মোটামুটি একশো পঞ্চাশটি আসন রয়েছে এবং এখানে এসএসসি এবং এইচএসসি মিলে কিন্তু মানে দশ পয়েন্ট বলতে এইচএসসির মধ্যে ফাইভ মানে জিপিএ ফাইভ, এইচএসসির ক্ষেত্রেও কিন্তু জিপিএ ফাইভ লাগে। হ্যাঁ, অর্থাৎ তোমার যদি দুইটার মধ্যে এক প্লাস থাকে তাহলে তুমি এখানে প্রাথমিক আবেদন করতে পারবে। কারণ হচ্ছে যে আমাদের বিইউপির মধ্যে কিন্তু সিলেকশন পদ্ধতি আছে, অর্থাৎ তারা এত লোক নিবে, অর্থাৎ মনে করো একটা ইউনিটে তারা বিশ হাজার, বাইশ হাজার, পনেরো হাজার এরকম পরীক্ষা দিতে দেয়। তো তোমাকে প্রাথমিক আবেদনের জন্য কিন্তু দুইটার মধ্যে এক প্লাস লাগবেই, পরে যদি চূড়ান্ত আবেদনও ঠিক হয় তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। দুই নম্বর যেটা কথা হলো সেটা হচ্ছে এফবিএস, অর্থাৎ এটা কিন্তু বিজনেস স্টাডিজের একটি ইউনিট, এখানেও কিন্তু সকলেই পরীক্ষা দিতে পারবে। দেখো এখানে আসন কিন্তু সব থেকে বেশি রয়েছে, পাঁচশো প্লাস আসন রয়েছে। হ্যাঁ, তো এখানে প্রাথমিক যখন আবেদন করবে তখন তোমাদের নাম্বার লাগবে, যারা সায়েন্সের রয়েছে, এস যারা সায়েন্সকেই বোঝালাম, সায়েন্সের রয়েছে তারা কিন্তু এখানে ফোর পয়েন্ট টু ফাইভ বলতে বোঝানো হয়েছে এসএসসি এবং এইচএসসির মধ্যে সর্বনিম্ন থাকতে হবে এবং দুইটা মিলে নিম্ন হলো নাইন পয়েন্ট থাকতে হবে। পরে হচ্ছে হিউম্যানিটিজ এবং কমার্সে যারা রয়েছে তাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি, এসএসসি প্লাস এইচএসসির মধ্যে কিন্তু ফোর পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন এবং দুটো মিলে eight point three five zero থাকলে এইট পয়েন্ট ফাইভ জিরো থাকলে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পারতেছো, আমাদের সাথে থাকো। হ্যাঁ, তোমাদের যত প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে লেখো, আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, ওইখানে গিয়ে ফলো দিয়ে আমাদের সাথেও আরো বিস্তারিত কথা বলতে পারবে। তিন নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে F A double S unit, সেটা সেটা হচ্ছে F A double S unit. এখানে তিনশো পঞ্চাশটি আসন রয়েছে। এখানে সায়েন্সের যারা রয়েছে তাদের সর্বনিম্ন প্রাথমিক আবেদন করতে নাইন পয়েন্ট লাগবে, হিউম্যানিটিসের জন্য এইট পয়েন্ট টু ফাইভ লাগবে এবং যে কমার্সের জন্য এইট পয়েন্ট ফাইভ জিরো লাগবে। হ্যাঁ, এটা কিন্তু দুইটা মিলে লাগতে হবে প্রাথমিক আবেদনের জন্য। আবার বলতেছি, তোমরা এই নাম্বার থাকলে যে পরীক্ষা দিতে পারবে এরকম না, প্রাথমিক আবেদনটা করতে পারবে। পরে যে ইউনিটের কথা বলবো, এফ ট্রিপল এস এর ইউনিটের কথা বলবো, সেটা হচ্ছে যে এখানে দুইশো পঞ্চাশটা আসন রয়েছে। এখানে যারা সায়েন্সের রয়েছে নাইন পয়েন্ট লাগবে দুটা মিলে, হিউম্যানিটিস যারা তাদের লাগবে এইট পয়েন্ট এবং কমার্সের লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো। এটা ছিল মানে মানবন্টনটা যেটাকে বলা হয়। এখন যদি বলে কয় নাম্বারে পরীক্ষা হয়, এটাকে একশো নাম্বারে পরীক্ষা হয়, কিন্তু একশো নাম্বারকে তারা এইট ফিফটি ফাইভ অর্থাৎ ফিফটি ফাইভ নাম্বারে কনভার্ট করবে এবং তোমার এসএসসি নাম্বারকে বিশ পার্সেন্টে কনভার্ট করবে, এইচএসসি নাম্বারকে তোমার পঁচিশ পার্সেন্ট কনভার্ট করবে। এখন এখানে যেটা হচ্ছে, এখানে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখানে জিপিএ নাম্বারটা অনেক হাই। তো এই জন্য যাদের জিপিএ ভালো থাকবে তারা কিন্তু এখান থেকে ভালো মার্ক পাবে। যাদের মোটামুটি মনে করো দুইটার মধ্যে এ প্লাস, তাহলে তারা এখানে বিশ এখানে পঁচিশ পেয়েই ফেললো। আর এখানে পঁচপান্নর মধ্যে যদি মনে করো যে তিরিশ বা পঁয়ত্রিশ পাক, তাহলে তারা, তারা কিন্তু ভালো একটা নাম্বার পাবে। দেখো কত হয়, তিন পাঁচ পাঁচ ছয় সাত আট আশি পাবে। তো বুঝতে পারতেছো তোমাদের নাম্বার কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তো এটাই ছিল বিইউপির সম্পর্কে। আর আরেকটা হচ্ছে যে আমাদের এক্সাম বেস চলতেছে, যারা বিইউপিতে পরীক্ষা দিবে বা সামনে আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তারা কিন্তু বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে দেখতে পারবে। এই এক্সাম বেস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।